আসসালামু আলাইকুম এভরিওয়ান, রেকর্ড ব্রেক করে দিতে চলে এসেছি আমি ইয়েলো কালেকশন থেকে 250 টাকা চোকার নেকলেস। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। Welcome to my channel best buy BD. তো আজকে আপনাদেরকে দেখাবো 250 টাকায় চোকার নেকলেস। এটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এরই পাথরের মধ্যে কানের দুল থাকবে আর গলার চোকারটা থাকবে। এখানে থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা মডেলের, সাতটা মডেলের থাকবে 10টা 12টা করে কালার। লাস্ট পর্যন্ত ভিডিওটি না টেনে দেখতে হবে। এটা হচ্ছে সাদার মধ্যে, দাম দিচ্ছি কত?
250 টাকা।
আবার একটু হাতে ধরেন, জাস্ট স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারছেন, হোম ডেলিভারি 250 টাকা। ও রে দাঁড়ান, এটা কিন্তু অনেক চমৎকার একটি কালার থাকছে, সে একটা কালার শাড়ির সাথে ড্রেস সাথে ম্যাচিং করে পরলে অনেক সুন্দর লাগবে। 250 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ইয়েলো কালেকশন থেকে। ইয়েলো কালারটা দেখেন, জাস্ট ওয়াও ওয়াও, এই কালারটা অনেক চমৎকার থাকছে। এটার প্রাইস সেম দিচ্ছি কিন্তু 250 টাকা। 250 টাকায় সুন্দর কালারটা পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। এখন দেবো 299 টাকা, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর। এটা কিন্তু আরো সুন্দর, এখানে পালের কাজ করা আছে এই যে পাথর দিয়ে। এটা একটু বড় সাইজের, এটার দাম হচ্ছে 300 টাকা। হ্যাঁ, 299 টাকা। ওয়াও, হোলসেল করতে পারছেন, হোলসেলের ক্ষেত্রে আরো কিছু টাকা দাম কমানো যাবে। অনেক সুন্দর সুন্দর থাকবে, এত সুন্দর বলার মতো না। ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। ভাইরাল কালেকশন, সব ভাইরাল হিট কালেকশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইয়েলো কালেকশনে চলে আসতে হবে। ও ওয়াও, সেই কালেকশন থাকছে। এখন দেখাবো আরো সুন্দর, এটা চওড়া থাকবে, জড়োয়া টাইপের থাকবে, অনেক সুন্দর থাকবে, পাল থাকছে অনেক সুন্দর। এগুলো কালার গ্যারান্টি আছে। দাম দিচ্ছি আমরা 300 টাকা দিচ্ছি।
এগুলো প্রাইস 300 টাকা, শুধুমাত্র 300 টাকা।
হ্যাঁ, 500 টাকার দামের নেকলেস আমরা 300 টাকা দিচ্ছি। তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, নাহলে অনলাইনে কালেকশন করে ফেলতে হবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, চলে আসবেন আমাদের ইয়েলো কালেকশনে।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে টিকলি সহ,
টিকলি সহ, এটা কিন্তু দেখেন এই যে এটা টিকলি, আর এটা দুটো কানের দুল, আর হচ্ছে গলারটা। এটার দাম দিচ্ছে কত?
এটার দাম 300 টাকা।
300 টাকা। ঠিক আছে, 300 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, 300।
কালার হচ্ছে যে একটা রেড, পিঙ্ক,
কালার গুলো দেখেন, পিঙ্ক কালারটা দেখেন,
এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর,
হ্যাঁ খুব সুন্দর, অফ হোয়াইট কম্বিনেশন, সিলভার বর্ডার মধ্যে।
হচ্ছে সিলভার বডির উপর। হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখাবো আরেকটা সুন্দর, ওয়াও, এগুলো টিকলি সহ, টিকলি সহ এই সেটটার দাম দিচ্ছি মাত্র 300 টাকা।
এটা টিকলি সহ 300 টাকা।
ঠিক আছে,
কালার আছে,
কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার গুলো থাকবে, 300 টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে home delivery. Like follow share দিতে ভুলবেন না, অনেকদিন ধরে আপনারা লাইক দেন না, শেয়ার দেন না, অবশ্যই দিতে কিন্তু ভুলবেন না।
এটা আমাদের আরো কালার আছে, ওগুলো স্টকে শেষ হয়ে গেছে, চাইলে ওগুলো দেওয়া যাবে।
মাল্টি কালার শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে।
ওয়াও, কত চড়া থাকবে রে ভাই। এটার দাম কেমন?
এটার দাম 300 টাকা।
300 টাকা, ঠিক আছে। ওয়াও, এটাও 300 টাকা পেয়ে যাচ্ছে। এটাও অফ হোয়াইট বেজের মধ্যে, হোয়াইট 300 টাকা।
300।
এটা কালোর মধ্যে থাকছে, 300 টাকা, ঠিক আছে। এখন যেগুলো দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, চমৎকার থাকছে। চোকার নেকলেস কানের দুল সহকারে 250 টাকা। 250 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর চোকার নেকলেসটা। এটার আরো কালার থাকবে, যে রেড টাইপের কালার থাকবে গোল্ডেন বেজের মধ্যে। এটা অনেক সুন্দর থাকছে বটল গ্রিনের মধ্যে। ওয়াও ভাই, সবকিছু কিন্তু অনেক সুন্দর থাকছে আপনাদের শোরুমে। আমাদের ইয়েলো কালেকশনে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে 3/4 গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে আপনারা যারা ফোন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। 01775022213। ধন্যবাদ।